ভাইয়া, আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হবে, আমার ঢাবি এবং জাবি খারাপ হয়েছে, আমার এখন উপায় হচ্ছে রাবিতেই চান্স পাওয়া। আপনি এমন কিছু টেকনিক বলে দেন যেটার মাধ্যমে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করতে পারবো, খুব ভালো হবে। এরকম চিন্তায় এবং এরকম প্রশ্ন যারা এতদিন ধরে করে আসছিল আমাদেরকে, তাদের জন্য আমার আজকের ভিডিওটি। এই ভিডিওর টপিক হচ্ছে তিরিশ দিনে কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নেওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থী এবং দর্শক যারা দেখছেন তাদেরকে বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের চেয়ে একটুখানি আলাদা, একটুখানি বেশি সহজ। ঠিক এই কারণেই সেখানে কাটমার্কও একটু বেশি। আগে শিফটের মাধ্যমে পরীক্ষা হলেও এবছর থেকে শিফটের মাধ্যমে পরীক্ষা হচ্ছে না, তার মানে এবার লড়াইটা কিন্তু আরেকটু জমে যাবে। স্বস্তির কথা হচ্ছে, আপনি যদি প্রস্তুতিটা একটু গুছিয়ে নেন গুছিয়ে নেন নির্দিষ্ট কিছু চ্যাপ্টার বেশি বেশি পড়েন, তাহলে আপনার মার্ক পাওয়ার চান্সও বেশি এবং ভালো ডিপার্টমেন্টে চান্স পাওয়ার পার্সেন্টেজটা অনেকটাই বেড়ে যাবে। তাই আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি মাত্র তিরিশ দিনে আমি কীভাবে নিতে পারি। আমি কথা বলছি মাজেদুল ইসলাম রাকিব, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। বিগত বছরের প্রশ্নগুলোর সাথে যদি আমরা একটু মিলিয়ে দেখি, তাহলে রাজশাহীর জন্য যে গোছানো প্রস্তুতি আপনার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি সহায়ক হিসেবে কাজ করবে কোনটা? একটা হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধান, এটা আপনাকে অবশ্যই করতে হবে। দুই, টপিকের বেসিক থাকতে হবে। এর পাশাপাশি একটি সাজানো রুটিন হতে পারে, একটি কোর্স এবং মডেল টেস্ট। কোর্স এবং মডেল টেস্টের ব্যাপারে সিদ্ধান্তটা নেবেন আপনি। সাজানো রুটিনটা আপনার থাকানো উচিত বলে আমি মনে করি এবং প্রথম দুইটি অবশ্যই থাকা উচিত। সেটা হচ্ছে একটি টপিকের বেসিক, যে টপিকগুলো আপনি পড়বেন সেগুলোর বেসিক আপনি জানেন কিনা, একই সাথে প্রশ্ন ব্যাংক আপনি সমাধান করছেন কিনা। কেননা আপনি রাজশাহীর প্রশ্ন ব্যাংক পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সাথে তালমিল পাবেন না। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের যে প্যাটার্ন, সেই প্রশ্নের প্যাটার্নের সাথে রাবির প্রশ্নের প্যাটার্ন মিলবে না। তাই আমরা বলি বলতেই পারি যে আপনি যখন টপিকের বেসিক জানবেন তখন যে বিশ্ববিদ্যালয় হোক সেখানে আপনার প্যারা হবে না। প্যারাটা হবে কোথায়? যে আপনি প্রশ্ন ব্যাংক সমাধান করে না গিয়ে বুঝলেনই না যে এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে, এই চ্যাপ্টার থেকে কম প্রশ্ন আসে। আপনি এমনি এমনি ড্যাংলিং মডিফায়ার পড়ছেন, প্যারালালিজম পড়ছেন, পরীক্ষার হলে গিয়ে দেখলেন এখান থেকে প্রশ্ন আসেই নেই। এই লসটা করা যাবে না। ঠিক এই কারণেই আজকে আমরা এই তিরিশ দিনের গোছানো প্রস্তুতির গাইডলাইনটা নিয়ে আসছি। বলে দেই, আমার ভিডিওতে আমি মূলত বলছি রাবির এ ইউনিট নিয়ে। এ ইউনিট হচ্ছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, যেটাই আমরা বলি না কেন। এই ক ইউনিটের ক্ষেত্রে যে মান বন্টন সেটা হচ্ছে ইংরেজির ক্ষেত্রে প্রশ্ন হয় হচ্ছে আঠাশটি, আঠাশটি প্রশ্নের কনভার্ট করে মার্ক আসে হচ্ছে পঁয়ত্রিশ। বাংলার ক্ষেত্রে হয় হচ্ছে আঠাশটি, মার্ক কনভার্ট করে হয় পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞানের মার্ক থাকে তিরিশ। এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর তিরিশ মিলে হচ্ছে একশো মার্কের পরীক্ষা, তাই না? তাহলে এই যে এই একশো মার্কের পরীক্ষা, এই একশো মার্কের পরীক্ষায় আমাকে ভালো মার্ক উঠাইতে প্রয়োজন হয়।
আমি মূলত আলোচনা করব ইংরেজির কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেটা নিয়ে। তখনই আপনি বাংলা এবং জিকে কীভাবে প্রিপেয়ার করতে হবে সেটাও বলে দিব। যদি পরবর্তী ভিডিও প্রয়োজন হয় সেটা আপনি কমেন্টে জানিয়ে দিবেন। আমি বলে দিচ্ছি, তিরিশ দিনের ইংরেজির যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা হতে পারে দুইভাবে। এক, আপনি ভোকাবুলারি একদিকে রাখতে পারেন, রাখতে পারেন গ্রামার আরেকদিকে। দুই, আপনি একই দিনে ভোকাবুলারি গ্রামার দুটো একসাথেই পড়তে পারেন, সেভাবে আসতে পারেন। আমরা প্রথমের দিকে দেখি যে এই যে আমি টপিকটা আপনাকে ভাগ করেছি যে ইংলিশ ফাইনাল সিলেবাস, এটা আজকে পরীক্ষার এত দিন আগে আমি ফাইনাল সিলেবাস দিয়ে দিলাম যে এগুলো থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে আহামরি প্রশ্ন আসবে না। অর্থাৎ আঠাশটি প্রশ্নের মধ্যে সাতাশটি প্রশ্ন আপনি এই সিলেবাস থেকেই পাবেন ইনশাআল্লাহ। বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, বারবার আমি কমন দিয়ে যাই, এবছরও তাই। খেয়াল করে দেখবেন আমি three star, four star, five star ইত্যাদি টপিক দিয়েছি। তার মানে যে টপিকগুলোতে আমি থ্রি স্টার দিয়েছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন আসবে, একটি হলেও আসবে। আর যেগুলোতে ফোর স্টার, ফাইভ স্টার দিয়েছি তার মানে এগুলো থেকে অনেক বেশি কোয়েশ্চেন আসবে। যেমন বিগত বছরের কম্প্রিহেনশন নামে যে টপিক, প্রত্যেকটা শিফটে, প্রতি শিফটে, গত বছর তো শিফট ছিল, প্রতি শিফটে এরকম ছিল যে উনত্রিশ থেকে ছত্রিশ নাম্বার পর্যন্ত ষাটটি প্রশ্ন তুমি অ্যান্সার করো কই থেকে, কম্প্রিহেনশন থেকে। তার আগের বছর ছিল উনত্রিশ থেকে বত্রিশ বা তিনটি প্রশ্ন বা চারটি প্রশ্ন, চারটি প্রশ্ন ছিল উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চারটি প্রশ্ন ছিল কই থেকে, কম্প্রিহেনশন থেকে। ঠিক এই কারণে এটাকে ফাইভ স্টার দেওয়া। This is really important. প্রত্যেকটি বছর ভর্তি পরীক্ষায় বা রাবির পরীক্ষায় এরকম ইজি একটা কম্প্রিহেনশন আসছে। ইজি শব্দটা উল্লেখ করলাম এই জন্য যে কম্প্রিহেনশন দেখার পরে আপনি চেষ্টা করেন যে পড়বো না। বিগত বছরের বিগত বছরের প্রত্যেকটা শিফটের মধ্যে চারটি করে পার্টস অফ স্পিচ প্রশ্ন এসছে, তার আগের বছরেও চার তিন চার তিন করে প্রশ্ন এসছে প্রত্যেকটি শিফটে। তার মানে এইটার পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন এবং ডেরাইভেশন যে জিনিসটা আছে সেটা আপনাকে পারতেই হবে। এরপরে আমি আসি নাউন। এখানে থ্রি স্টার দিয়েছি কারণ এখান থেকে একটা কোশ্চেন আসে। এই একটা কোশ্চেন কই আসে, বিগত দুই তিন বছরের কোশ্চেনে দেখছি প্যাসেজ আছে, এই কম্প্রিহেনশন আছে, এখান থেকে একটা প্রশ্ন তুলে দিছে যে অমুক শব্দটি নাউন ফর্ম কি, একটা প্রশ্ন ভাবে আসে। অথবা আসতে পারে কারেকশনের মধ্যে কাউন্টেবল আনকাউন্টেবল নাউনের ব্যবহার আকারে। কারেকশনে আমি দিয়েছি থ্রি স্টার কেননা এখান থেকে প্রশ্ন আসে, আপনারা জানেন দুই তিনটা প্রশ্ন আসেই। রাইট ফর্ম ভার্বে দিচ্ছি ফাইভ স্টার কেননা এখানে তিন অথবা চারটি প্রশ্ন চলে আসবে। একইভাবে ট্রান্সলেশন, ট্রান্সলেশনের মধ্যে একটা প্রশ্ন থেকেই থাকে, মোটামুটি একটা প্রশ্ন থেকেই থাকে। লিটারেচার থেকে একটা আসে, একটা অবশ্যই আসবে। যেমন ধরেন জিজ্ঞেস করলো যে এপিক কি, এপিক কাকে বলে, আসতে পারে হচ্ছে পোয়েম অফ ল্যামেন্টেশন কোনটা, আসতে পারে রাইম কাকে বলে, এই ধরনের প্রশ্ন রাজশাহীতে এসে থাকে, আপনারা খেয়াল করলে টের পাবেন। তো প্রতি বছর এখান থেকে একটা প্রশ্ন আসেই। এরপর আপনি দেখেন ক্লজ অ্যান্ড ফ্রেজ, ফ্রেজের আইডেন্টিফিকেশন প্রতিবার একটা করে আসে, সাথে ক্লজের মাঝে মধ্যে চলে আসে। এখান থেকে আপনি দুই মার্ক পেয়ে যাবেন, দুই মার্ক পেয়ে যাবেন, এটা একটা আসবেই।
যে কোনো পরীক্ষায় এটা একটা আসবে যে one word sentence fill in, এটাকে আপনারা পড়েছেন কমপ্লিটিং সেন্টেন্স হিসেবে, তবে কন্ডিশনাল সেন্টেন্সের না, বাক্যের মধ্যে ভোকাবুলারি রিলেটেড একটা কোয়েশ্চেন হয় যেখান থেকে একটি প্রশ্ন একটি শব্দ দিয়ে আপনার বাক্যটাকে পূরণ করতে হয়, প্রাসঙ্গিক উত্তর হইতে হয়, এরকম একটা প্রশ্ন আপনি পাবেন। ভয়েস ন্যারেশন এই দুইটার মধ্যে একটা আসে, বিগত বছরে যেটা হয়তো একটা শিফটে ভয়েস আসলে আর এক শিফটে ন্যারেশনের মতো চলে আসতো। এরপর আমি আসি ট্রান্সফরমেশন। এই ক্ষেত্রে যেটা হচ্ছে বিগত কয়েক বছর ধরে একটা জিনিস আসে, সেটা কি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, অর্থাৎ সেন্টেন্সের স্ট্রাকচার থেকে প্রশ্ন আসতেছে যে নিচের সেন্টেন্সটি কোন ধরনের সেন্টেন্স, সিম্পল কমপ্লেক্স নাকি কম্পাউন্ড, চেঞ্জও করতে হচ্ছে না, প্রশ্ন সহজ। এরপর আসি কোয়েশ্চেন ট্যাগ, কোয়েশ্চেন ট্যাগ একটি করে আসে। তাহলে এই টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন এসেই যায়। এগুলো হচ্ছে গ্রামেটিক্যাল টপিকগুলো আমরা দেখলাম। রাবির এই টপিকগুলো যদি আপনি পড়েন তাহলে আপনার জন্য প্রিপারেশন নেওয়াটা ইজি। আমি মনে করি যে গ্রামারের এই টপিকগুলোর জন্য আপনার সর্বোচ্চ আটটি ক্লাসে যথেষ্ট হয়ে যাওয়ার কথা, কেননা টপিকগুলো মিউচুয়ালি কানেক্টেড। আমি তারপরে ধরলাম যে দশটি ক্লাস, দশটি ক্লাস যদি আপনি গ্রামারের করেন তাহলে আপনার মনে হয় না যে আপনার এই মুহূর্তে আর কোনো কিছুর প্রয়োজন আছে। দশটি ক্লাসের মধ্যে এই টপিকগুলো খুবই ইজিলি কাভার করা পসিবল। এরপরে আমরা আসতে পারি যে গ্রামার তো পড়লাম, ভোকাবুলারি কোনগুলো আসে। ভোকাবুলারির ক্ষেত্রে আপনাদের জন্য আমি সুবিধা করে দিয়েছি, থ্রি স্টার ফোর স্টার দিয়ে দিয়েছি। আপনারা দেখছেন সিনোনিম অ্যান্টোনিম আছে এখানে ফাইভ স্টার। কেন? কারণ গত বছর যে পরীক্ষা হয় সেখানে সিনোনিম আসছে পাঁচটা, তার আগের বছরে যে পরীক্ষা হয় এখানে সিনোনিম আসছে পাঁচটা, তার আগের বছর যে পরীক্ষা হয় এখানে সিনোনিম আসছে গুনে গুনে চারটা। তিন বছরের একটা করে শিফট যদি ধরেন আমি আমি একটা শিফটে পাঁচটা কোশ্চেন পাইছি বলতেছি, তার আগের বছরের প্রতি শিফটে পাঁচটা করে পাইছি, মানে পাঁচ পাঁচ প্রত্যেকটা শিফটে ছিলই সিনোনিম অ্যান্টোনিম অথবা what does this word mean, এই ধরনের কোশ্চেন চারটে ছিল তার আগের বছরে। তো এই যে এই ধরনের কোশ্চেন অ্যানালাইসিস করে পড়া, এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে ভালোভাবে পারতে হবে। প্রিপোজিশনের ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে এক স্টার থ্রি স্টার আছে, এর মানে এখানে এক থেকে দুই মার্ক আপনি নিশ্চিত পেয়ে যাবেন। ইডিয়ামস অ্যান্ড ফ্রেজের ক্ষেত্রে আপনি দুই মার্ক পাবেন, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজের ক্ষেত্রে আপনি পাবেন দুই মার্ক। ওয়ান সাবস্টিটিউশন আসে আসে না ঠিক নেই। স্পেলিং প্রত্যেকটি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট আসবে, প্রতিটি পরীক্ষায় দশ মার্কের পরীক্ষা হলে একটা স্পেলিং আসে, পনেরো মার্কের হলেও আসে, সেখানে এখানে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা, তাই না? তো এখানে আসবেই। এক্ষেত্রে এই যে আপনি অ্যানালাইসিস করলেন, এই অ্যানালাইসিস করার পর আপনাকে সে সে কী দাঁড়ায় যে আপনি দেখলেন যে সিনোনিম অ্যান্টোনিম থেকে চার বা পাঁচ মার্ক আসবে মুখস্থ অংশ, এখান থেকে আরও তিন মার্ক, দুই বা তিন মার্ক আসবে মুখস্থ অংশ। লিটারেচারটা মুখস্থ করতে হয়, ওখানে আসবে। স্পেলিং এক মার্ক মুখস্থ আসবে। তাহলে দেখেন পাঁচ তিন আট দিয়ে প্রায় আট থেকে দশ মার্ক কই থেকে আসতেছে? মুখস্থ অংশ থেকে আসতেছে। এবং এগুলো আপনারা খেয়ালই করেন না যে আমি পড়বই না, বাদ দিয়ে দিব। আঠাশটি প্রশ্নের মধ্যে আঠাশটি প্রশ্নের মধ্যে আট থেকে দশটা প্রশ্ন যদি মুখস্থ অংশ থেকে হয়ে যায়, বাকি থাকে বিশটা, এবং এই বিশটার গ্রামারই আপনাকে কারেক্ট করার চেষ্টা করতে হবে। কারণ এখানে তো আট দশটা কোশ্চেন গেলই, বিশটা গ্রামার আপনাকে কারেক্ট করার চেষ্টা অবশ্যই করতে হবে। তো এই যে এই কঠিন বিপদ, এই কঠিন বিপদ থেকে বাঁচার জন্য আমরা আপনাদের জন্য একটা সুবিধা নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আজকে যেদিন ভিডিওটি আপনি দেখছেন সেদিন থেকে কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। আমরা আমাদের পেজের মধ্যে আপনাদের জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে শিট দিব ভোকাবুলারি ডে ওয়ান। আমাদের গ্রুপগুলোতে অ্যাকচুয়ালি যে আমরা ডে ওয়ান শিট দিব, এই ডে ওয়ানের উপরে আমরা তিন নাম্বার দিনে গিয়ে এটার উপরে পরীক্ষা নিব ভোকাবুলারির ফ্রি পরীক্ষা। এগুলা খেয়াল করেন যে ডে ওয়ানে আমি শিট দিচ্ছি ভোকাবুলারি, এটার পরীক্ষা আমি তিন নাম্বার দিনে গিয়ে দিব। অর্থাৎ শনিবারে আমি শিট দিলাম, মঙ্গলবারে পরীক্ষা নিব, মঙ্গলবারে পরীক্ষা নেওয়ার পরে শিট দিব, শুক্রবারে পরীক্ষা নিব। এইভাবে দশ দিনে আমরা ভোকাবুলারি শেষ করব। তাহলে দশটা গেল গ্রামাটিক্যাল লেকচার আর দশটা গেল vocabulary exam, ten vocab exams গেল। এইভাবে আপনার প্রিপারেশনটা আমরা ইংরেজির ক্ষেত্রে সহজ করে দিতে সুবিধা করব। এবং এই যে প্রথমে বলেছিলাম যে রাজশাহীর ক্ষেত্রে রুটিন কেমন হওয়া উচিত, এই রুটিনটা যদি আপনি পেতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন যে ভাই রুটিনটা একটু দিয়ে দেন, আমরা এভাবে পড়তে চাই। ঠিক আছে, তো গেল। এইভাবে আপনি ইংরেজির প্রিপারেশনটা নিতে পারেন। এটা আমি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বিগত পাঁচ বছরের কোয়েশ্চেন প্রশ্ন থেকে বানিয়েছি। তার মানে আপনাকেও একটা প্রশ্ন ব্যাংক পড়তে হবে, প্রশ্ন ব্যাংক না পড়লে আপনি গুছায় উঠতে পারবেন না। তো এই মুহূর্তে বাজারে যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলোর মধ্যে যদি আপনি চান যে গোছানো একটা প্রশ্ন ব্যাংক এবং কম দামে ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্নের উত্তরে ব্যাখ্যা আছে এই ধরনের, এবং ব্যাখ্যার পাশাপাশি ওই ধরনের আরও কিছু আছে। যেমন ধরেন আমি বললাম যে এই শব্দটি কোন সমাস, স্মৃতিসৌধ শব্দটি কোন সমাস, আপনি এটা নির্ণয় করলেন, নির্ণয় করার পরে একটু অ্যান্সার দেখে চলে যাবেন না, স্মৃতিসৌধের কাছাকাছি আরও কিছু শব্দ ওই একই ধরনের সমাস হতে পারে, সেই ধরনের ব্যাখ্যা আছে। এরকম একটা বই হতে পারে আপনার জন্য। এই যে এই ইউনিটের প্রশ্ন ব্যাংক রাজশাহী বিশ্ববিদ্যালয় জয়কলির প্রশ্ন ব্যাংকটি, এটা নেওয়ার ক্ষেত্রে সুবিধা এক যে ওই বিস্তারিত ব্যাখ্যা পেলেন, পাশাপাশি এটার দামও অন্যান্য প্রশ্ন ব্যাংকের চেয়ে কম, সহজে আপনি সংগ্রহ করতে পারবেন নিকটস্থ যে কোনো লাইব্রেরি থেকে। এটার ক্ষেত্রে আমি আপনাকে বলবো। এরপরে আমি আসি যে এই যে দশটি গ্রামার ক্লাসের কথা বললাম ইংরেজির, দশটি গ্রামার ক্লাস, তারপরে হচ্ছে আপনার পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো আপনি গোছানোভাবে নেওয়ার জন্য কোনো কোর্স যদি আপনার মনে হয় প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আমাদেরকে জানাতে পারেন। আমরা একটা ফ্যান্টাস্টিক ফোর কোর্স নিয়ে আসছি, যেখানে এক কোর্সের মধ্যে আপনি রাবি পাবেন, চবি পাবেন, সাস্ট পাবেন এবং গুচ্ছের ভর্তি প্রস্তুতি, অর্থাৎ এখন মানবিকের যে প্রস্তুতি, মানবিকের এবং বিভাগ পরিবর্তনের, সেটা রাবি থেকে শুরু হয়ে সাস্ট পর্যন্ত যাবে। যারা খুলনা, তারপরে হচ্ছে কুমিল্লা ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তাদের সাথেও আমরা আছি। তবে ক্লাস এতদিন পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ। সেখানে দেখেন আমাদের সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়া পুরো এখানে ক্লাস নেবেন। সেখানে আমরা ইংরেজির জন্য ক্লাস রাখছি চোদ্দোটা, দশটা গ্রামার ক্লাস এবং এই চারটি বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পরীক্ষার আগে আগে একটি করে লাইভ ম্যারাথন, স্পেশাল ম্যারাথন। বাংলার ক্ষেত্রেও ক্লাস হচ্ছে চোদ্দোটি, সাধারণ জ্ঞানের ক্লাস রেখেছি আটটি এবং মৌলিক জিকের ক্লাস রেখেছি আমরা ছয়টি। খেয়াল করে দেখেন যেখানে আমাদের মোট ক্লাস হচ্ছে বিয়াল্লিশটা এবং মোট এক্সামও হচ্ছে কয়টা, বিয়াল্লিশটা। এই বিয়াল্লিশটার সাথে আমরা দশটা ভোকাবুলারি এক্সাম নিচ্ছি সবার জন্য উন্মুক্ত। তাহলে এই যে এতগুলো সুবিধা আমরা আপনাদের জন্য খুবই খুবই কম প্রাইসে রাখছি বা খুবই কম খরচে রাখছি। এটার জন্য আপনাদেরকে যুক্ত হইতে হবে কিংবা টেক্সট করতে হবে এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করলে আপনারা আমাদের এই কোর্সেও যুক্ত হতে পারবেন, কিংবা রুটিন যদি চান রুটিনও পেয়ে যেতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমরা বাংলার ইংরেজিটা আমরা করে দিলাম, বাংলাটা করে দিব। যদি আপনারা কমেন্টে জানান যে ভাইয়া বাংলাটাও করে দেন, সাধারণ জ্ঞানটাও একটু ডিকোড করে দেন, তাহলেই হবে। তাহলে তিরিশ দিনের ক্ষেত্রে আমরা পড়বো এভাবে, রুটিনগুলোকে বা সিলেবাসগুলোকে আগে ব্রেকডাউন করব, এরপরে দুই দিন দুই দিন করে ভাগ করে করে পড়বো ইনশাল্লাহ।
আগামী তিরিশ দিনের মধ্যেই রাজশাহীর জন্য বাংলা ইংরেজি কাভার করে ফেলুন, তারপরে ধীরে ধীরে আমরা পরীক্ষার মাধ্যমে নিজের প্রস্তুতিকে যাচাই করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিন দেখা হচ্ছে ইনশাআল্লাহ।